নবীজির জীবনের সর্বশেষ ইস্তেক কেউ যদি ইস্তেক ফারটি করতে পারে আল্লাহ তালা তার জীবনের মাফ করে দিবেন তাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন সে দুনিয়াতে থাকতে জান্নাতের দেখা পেয়ে যাবেন ইনশাআল্লাহ নবীজির জীবনের সর্বশেষ ইস্তেক যে ইস্তেক করার ব্যাপার আমার আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআন আল কেরিমে সুরাতুন নসরে বলে দিয়েছেন এই ইসতেক ফাটে নবীজির জীবনে শেষে করতেন আম্মা যান আই শা সিদ্দিকারাদি আল্লাহ তালানা থেকে বর্ণিত আমার নবীজি এই এত বেশি করতেন ইসতেক তিনি নামাজে করতেন ইস্তেকফারটি তিনি উঠতে বসতে সর্বক্ষণ করতেন নবীজির জীবনের সর্বশেষ ইস্তেকফার এটি আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসরে আমাদেরকে জানিয়ে দেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল বড় ওয়া রাআইতান নাস ইয়াদ খুলুদা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি بك واستغفر انه كان توابا الله رب العالمين بلن اذا جاء نصر الله والفتح جاكن او بكتك بجايوشات جاجبيب اوما نبي تميت كندكما ورأيت الناس يدخلون في دين الله اف মানুষগুলো দলে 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 আল্লাহর দিনের দিকে তারা প্রবেশ করেছে যখন তুমি দেখতে পাবা তখন তুমি পড়বা তখন তুমি আল্লাহ তালার প্রশংসা করবা হাম তুমি প্রশংসা করবা তোমার রবের তাজবি আদায় করবা বা ফার করবা ও নবী আদেশ করলাম আমি আল্লাহ শোনো আমি আল্লাহ রব্যান আমি কবুল করি কবুলকারি না হুকান আমি আল্লাহ বা কবুলকারি নবীজি আলাইহি সাল্লাম জীবনের শেষ অধ্যায় বেশি বেশি যে ইস্তেক ফারটি করতে নিধি হলো সোহান

রা হামদিকা আল্লাহ ফিল্লি এই কেউ যদি বারবার করতে পারে সকালে করতে পারে সন্ধ্যায় করতে পারে আমার আল্লাহ তার রিজিকের দরজা খুলে দিবেন আমার আল্লাহ তাকে রহম করে দিবেন পৃথিবীর যত নিয়ামত আছে তার কপালে আল্লাহ তালা সব লেপটে দেবেন ভাইরা আমার যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবেন জীবনের যত চাওয়া পাওয়া আছে আমার আল্লাহ সকলগুলো কবুল করে নেবেন কারণ আলীম আমার আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী আল্লাহ দয়ার অধিকারী তাই নবীজির জীবনের এই শেষ ইস্তেকবার সোহান আকাল্লাহ হুম্মা রব্বানা বিহামদিকাল্লাহ হুম্মক ফিরলিটি আমরা বেশি বেশি করবার আল্লাহ যেন আমাদের কবুল কয়েন পায় না আমি